শুভ সকাল। আরও একটা নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম। আশা করবো সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। Nilendu Priyanka ব্লগের আমি প্রিয়াঙ্কা। সবাই কেমন আছে বলে? এই বৃষ্টিতে দেখতে পাচ্ছ চারিদিকে কত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজ রবিবার, তাও বৃষ্টি থামার কোনো নামই নেই। আর এত বৃষ্টিতে তিন দিন ধরে বৃষ্টি হওয়াতে জামা কাপড় কিচ্ছু শুকাতে পারছি না, সমস্ত কিছু ঘরের মধ্যে মেলে রাখতে হচ্ছে। আর ঘরে জামা কাপড় যেহেতু মেলে রেখেছি, ঘরেও একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। তো কি করা যাবে, বৃষ্টিকে মাথায় নিয়েই কাজকর্ম করতে হবে। তো আজকের দিনটা এখান থেকে শুরু করে দিয়েছি। এখন আমি স্নান টান করে নিয়েছি, স্নান করে নিয়ে পুজো করে নেব। তো তাও একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপরে তো চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে করে নিচ্ছি আলুর পরোটা। তো আলুর পরোটাটা করার জন্য আলুটাকে সেদ্ধ করে একদম ময়দার সাথে সমস্ত মশলা দিয়ে তাড়াহুড়ো করে মেখে নিয়েছি। আজ রবিবার হলেও একটু তাড়াহুড়ো আছে। তো এর মধ্যে দেখো কতগুলো ভাজা হয়ে গেছে। পুর ভরতে গেলে অনেকটা সময় লাগবে বলে এইভাবেই ভেজে নিয়েছি। আর আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে এসছে আমার খুব প্রিয় একটা খাবার, কি বলতো, কাঁকড়া এসেছে। তো অনেক দিন পর আজকে কাঁকড়া দিয়ে ভাত খাবো। তো আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কাঁকড়া অবশ্যই জানাবে। আর কাঁকড়াটা না কষাতে কষাতেই বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, জল দিয়ে দিয়েছি। তো অনেক দিন পর কাঁকড়ার ঝোল দিয়ে ভাত খাবো, কিন্তু আজকে আমি সেইভাবে ভাত খেতে পারিনি। আমার একটা ব্লাড দিতে যাওয়ার কথা আছে, তো সেটা টাইমের মধ্যে যেহেতু মানে খেতে হবে, তো ভাতের সাথে অল্প একটু কাঁকড়া দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর কাঁকড়াটা পরে এসে আবার খাবো। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম একটু আধটু, সবাই যেন কাঁকড়া রান্না করতে। আর আমাদের এখানে কাঁকড়াটা সবসময় পাওয়া যায় না, তা পাওয়া গেছে আজকে। আর সেই লোকটা সামলাতে পারিনি, কাঁকড়ার ঝোল করে নিয়েছি। তো কাঁকড়াটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কত সুন্দর লাল লাল ঝোল করেছি দেখতে পাচ্ছ তো। তারপরে তো খাওয়া দাওয়া আমার আমার হয়ে গেছে, বাকিদের পরে হবে। তো রাতের জন্য বানিয়ে নেব বাটার পনির। তো বাটার পনিরটা রাতের জন্য রাত্রে বানালেও হতো। আমার ভাই যেহেতু এসেছিল ছিল এখানে একটা পরীক্ষা দিতে, তো ওকে দিয়ে একটু বাড়িতে পাঠাবো। তো তার জন্য এখন দেখো বাটার পনিরটা একদম রেডি করে নিয়েছি, এখন ঠান্ডা করে ওকে দিয়ে পাঠাবো।
তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো চারিদিকে বৃষ্টিতে জলে থই থই করছে। আর আমি বেরিয়ে পড়েছি, একটা ব্লাড টেস্ট করানোর আছে, তো সেটা করাতেই বেরিয়ে পড়েছি। তো টোটো আসবে বলে সেই অপেক্ষা রয়েছি। আর তিন দিন ধরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর সাথে দিচ্ছে প্রচণ্ড হাওয়া।
তো তারপরে একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, এখানে চানাচুর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চা, আমাদের সবার জন্য চা আর চানাচুর, এইটাই হবে সন্ধ্যাবেলার টিফিন। আর তারপরে তো আগে দুপুরবেলা যে বাটার পনিরটা রেডি করে রেখেছিলাম ওটাকে একটু গরম করে রেখে দিয়েছি। আর এদিকে আমার রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে, রুটি আর বাটার পনির দিয়ে আজকের ডিনারটা কমপ্লিট করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও দিলাম, স্কিপ না করে সবাই দেখো, আশা করবো পুরো ভালো লেগেছে। তো চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে।